হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle cook and vlog এ সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গন্ধ পাতার বড়া রেসিপি। এই পাতাটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই পাতার বড়া বা পাকোড়া খেলে পেটের গ্যাস, তারপর জ্বর ও ঠান্ডা বিভিন্ন রোগের কাজ করে থাকে। আর এটা খেতেও কিন্তু বেশ মজা হয়ে থাকে। তার জন্য এইখানে গন্ধ পাতাগুলো নিয়ে নিয়েছি। এটা আমাদের বাজার থেকে কিনে আনা হয়েছিল, অনেকের বাড়ির আশপাশেও হয়ে থাকে। তারপর এটাকে ছোট ছোট পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিয়েন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। তারপর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তারপর একটি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিয়েছি পাতাগুলো। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলো দেওয়ার পর ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা কিন্তু হয়ে গিয়েছে। তারপর একটি বাটির মধ্যে ব্লেন্ডার করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি আতপ চালের গুঁড়া। এটা যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়। তারপর দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া আর রসুন বাটা। তারপর খুব ভালো করে একটি চামচের সাহায্যে এগুলোকে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। একদম পাতলা করা যাবে না, এটাকে অনেকটা ঘনই করতে হবে। তারপর একটি পাত্রে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পকোড়ার মতো বা বড়ার মতো করে গোল গোল করে এটার মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে এক সাইড হয়ে আসলে অপর সাইডটাকেও ভালো করে ভেজে নিতে হবে। সবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর বড়া বা পকোড়াটা কিন্তু হয়ে গিয়েছে। আজকের এই বড়া রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর এটা বাসায় একবার ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।